বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রোববার পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, একুশ পৌষ চোদ্দোশো একত্রিশ, চার রজব চোদ্দোশো ছেচল্লিশ। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে প্রথম আলো। রোনালদো শোনালেন সৌদি জীবনের গল্প, মতপ্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা হুমকিতে পড়বে। অঞ্জনার নিঃসঙ্গ বিদায়। বিনোদন পেজের একটি খবর। হামাসকে যুদ্ধবিরতির চাপ, ইসরায়েলকে দিচ্ছে অস্ত্র। আজকের প্রথম আলো প্রথম পেজের প্রথম কলামের খবর, রূপা হককে প্রধান উপদেষ্টা, চলতি বছরের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্ভাব্য দুটি সময়সীমা রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, এ দুটি সম্ভাব্য সময় হলো চলতি বছরের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তবে নির্বাচনের সময়সূচি নির্ভর করছে দেশের জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর। প্রথম আলোর আজকের প্রধান হেডলাইন, আওয়ামী লীগের পতনের আগে করা পঁয়ত্রিশ মামলা সাজানো। এই খবরে আরও বলা হয়েছে, জুলাই হত্যাকাণ্ডে পুলিশের করা মামলা, পুলিশ বলেছিল দায়ী বিএনপি ও জামাতে ইসলামীর নেতাকর্মীরা, অজ্ঞাত দুষ্কৃতিকারীদের গুলিতে নিহত মানুষ। এখন চূড়ান্ত প্রতিবেদন, পুলিশ বলছে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি, গুলি কারা করেছে শনাক্ত হয়নি। ঢাকায় চূড়ান্ত প্রতিবেদন দেওয়া পঁয়ত্রিশ মামলার বাষট্টি জন নিহতের তথ্য উল্লেখ করা হয়েছে। এই খবরে আরও বলা হয়, নয়টি মামলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত বলে মনে করছে পুলিশ, তবে কারো নাম নেই। ছয়টি মামলায় চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতে প্রমাণ পেলে পুনরুজ্জীবিত করা হবে। চারটি মামলার চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা দুষ্কৃতিকারীদের এলোপাতাড়ি গুলিতে মৃত্যুর ঘটনা ঘটেছে। চারটি মামলায় পুলিশ বলেছে, পুলিশের পক্ষ হতে দুষ্কৃতিকারীরা গুলি করেছিল। প্রথম আলোর অপর এক খবরে বলা হয়েছে, পাঁচ সংস্কার কমিশনের প্রতিবেদন পনেরোই জানুয়ারি। এই খবরে আরও বলা হয়েছে, বেশ কিছু ক্ষেত্র আছে যেগুলো কমিশনগুলোর পরস্পরের ক্ষেত্রে প্রযোজ্য, এ নিয়ে আলোচনা হয়েছে যাতে সমন্বয় থাকে। কমিশনগুলোর প্রতিবেদন প্রকাশ করা নিয়ে আলোচনায় আলোচনা কোনো সিদ্ধান্ত হয়নি। সংস্কারের ক্ষেত্রে কিছু বিষয়ে একাধিক কমিশনের মধ্যে দ্বিমত আছে। প্রতিবেদন পাওয়ার পর সংস্কার নিয়ে দলগুলোর সঙ্গে সংলাপ হবে। এগারো সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে চার উপদেষ্টার বৈঠক। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন একত্রিশ জানুয়ারি।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, সরকার কার্যকর উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচি। এই খবরে আরও বলা হয়েছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়ে অন্তর্বর্তী সরকারকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ঘোষণাপত্রের বিষয়ে আগামী কয়েকদিনের মধ্যে দৃশ্যমান ও কার্যকর কোনো উদ্যোগ সরকার না নিলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তারা। ঘোষণাপত্রের পক্ষে ছয় থেকে এগারোই জানুয়ারি জেলায় জেলায় লিফলেট বিতরণ, সমাবেশ ও জনসংযোগের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ কর্মসূচির নাম দেওয়া হয়েছে ঘোষণাপত্র সপ্তাহ। লক্ষণ রোটাভাইরাসের শনাক্তের ব্যবস্থা নেই। শীতকালীন ডায়রিয়া, কোথাও কোথাও শিশুদের অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, না বুঝে ভুলভাবে তৈরি করা স্যালাইন খাওয়ানোর নজিরও আছে। এই খবরে আরও বলা হয়েছে, সারা দেশের জেলা সদর ও মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ডায়রিয়া নিয়ে অনেক শিশু ভর্তি হচ্ছে। লক্ষণ দেখে চিকিৎসকেরা বলছেন, অনেক শিশু রোটাভাইরাসজনিত ডায়রিয়ায় আক্রান্ত, কিন্তু সেসব হাসপাতালে রোটাভাইরাস শনাক্তের ব্যবস্থা নেই। কোনো কোনো হাসপাতালে পর্যাপ্ত শয্যা না না থাকায় ডায়রিয়ায় আক্রান্ত শিশুদের এই তীব্র শীতেও মেঝেতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। কোথাও কোথাও শিশুদের অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, না বুঝে ভুলভাবে তৈরি করা স্যালাইন শিশুকে খাওয়ানো হচ্ছে। এমন নজিরও আছে বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ সদর ও মেডিকেল কলেজ হাসপাতাল ঘুরে এমন চিত্র পেয়েছেন প্রথম আলোর প্রতিবেদনকারীরা। সারা দেশে শীতকালীন ডায়রিয়ায় আক্রান্ত হয়ে প্রতিদিন গড়ে দুই হাজারের মতো মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছেন। এদের মধ্যে শিশু বেশি। গতকাল শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম জানিয়েছে, সর্বশেষ চব্বিশ ঘন্টায় সারা দেশে দুই হাজার একশো বিরানব্বই জন ডায়রিয়া রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এই হিসাবের মধ্যে আইসিডিডিআরবি, মহাখালী ও মতলব হাসপাতালের তথ্য নেই। দৈনিক ইত্তেফাক দশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ ডেকেছে জোবায়েরপন্থীরা। একত্রিশ জানুয়ারি বিশ্ব ইজতেমা। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল। জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর নির্ভর করছে নির্বাচনের তারিখ, ডক্টর ইউনূস। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হকের সাক্ষাৎ। দেশে গ্যাস চাহিদার ঘাটতি চল্লিশ শতাংশ।
অগ্নিকাণ্ড প্রতিরোধে পাঁচ নির্দেশনা। জুলাই ঘোষণাপত্র নিয়ে দেশব্যাপী পাঁচ দিনের জনসংযোগ শুরু কাল। বিদায়ী বছরে সড়কে ঝরেছে আট হাজার পাঁচশো তেতাল্লিশ প্রাণ। দৈনিক সমকাল, জাতীয় ঐক্যমত গঠন কমিশন করার প্রস্তুতি সরকারের। চার উপদেষ্টার সঙ্গে সংস্কার কমিশনের কমিশন প্রধানদের বৈঠক। পাঠ্য বইয়ে বড় পরিবর্তন। নতুন পাঠ্য বই পেতে শুরু করেছে সারা দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের প্রায় চার কোটি শিক্ষার্থী। মামলা, জঙ্গি তালিকা থেকে নাম প্রত্যাহারে আবেদন জিয়ার। ভাইরাসে কাবু নগরবাসী, উনিশ ভাইরাসের মধ্যে উনিশ ভাইরাসের মধ্যে এগারোটির প্রকোপ রাজধানীতে। আমাদের সময় ব্যাংকের ঋণ নিয়ে ব্যাংক দখল, জাগরকে চলছে আওয়ামী লীগ দোসরদের পুনর্বাসন। আওয়ামী নির্বাচন অবাধ আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তীব্র গ্যাস সংকটে রাজধানীবাসী। তারেক রহমানের চার মামলা বাতিলের বিরুদ্ধে আপিল রাষ্ট্রপক্ষের। প্রশ্নবিদ্ধ টিউলিপ সিদ্দিকী দুই হাজার এক সালের এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ডের ফ্ল্যাট উপহার পান। জমা দেওয়া নথিতে মূল্যই উল্লেখ করা হয়নি। দশম শ্রেণীর সিলেবাস এক বছরে শেষ করতে হবে। ভারতে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন পঞ্চাশ বিচারক। ক্ষমতা নিরাপদ করতে আওয়ামী লীগ ভারতের দাসত্ব বরণ করে। চলতি সপ্তাহেই ফের শৈত্যপ্রবাহ। হাসিনা সরকার দেশের অর্থনীতি ধ্বংস করছে, ডাক্তার শফিকুর রহমান। জুলাই গণ অভ্যুত্থানের খবর, জীবন দিয়ে ফ্যাসিস্ট মুক্ত করেন রাহুল। গুলিবিদ্ধ স্বাধীন সুস্থ হলেও পরিবারের চোখে মুখে অন্ধকার। জুলাই ঘোষণাপত্র নিয়ে দলগুলোর ভিন্ন মত নেই। bangladesh প্রতিদিন, সবাই মিলে লুট basic basic bank. Khaleda Zia London যাচ্ছেন সাত জানুয়ারি। ভোট ডিসেম্বরে অথবা আগামী বছরের মাঝে। কি হচ্ছে জুলাই বিপ্লব ঘোষণা নিয়ে? যেখানেই মেগা প্রকল্প সেখানেই মেগা দুর্নীতি। অগ্রগতি কম, ঢাকঢোল বেশি, পাচারের টাকা ফেরত। জনসংযোগ করবে ছাত্র আন্দোলন। তারেক রহমানের চার মামলা বাতিলের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ। বিগত নির্বাচনের অনিয়মের খোঁজে ইসি, রেকর্ড রেমিটেন্সেও ডলারের অগ্নিমূল্য। জনগণ নির্বাচন নিয়ে অস্থিতিশীলতা মেনে নেবে না, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সাদপন্থীদের ইজতেমা করার অধিকার নেই, মামুনুল হক। সাংবাদিকের বাবা সাংবাদিকের বাবা মা সহ তিনজনকে কুপিয়ে জখম। কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে হামলা। দৈনিক কালবেলা, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক প্রশ্ন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশ্বাস প্রধান উপদেষ্টার। আজ পাখপাখালির দিন, দেশজুড়ে গণসংযোগ করবে জাতীয় নাগরিক কমিটি। প্রশাসনে ক্যাডার বিরোধে দায় তিন পক্ষের, গণ অধিকার পরিষদ নেতা ফারুকের ওপর হামলা। ছয় হাজার কোটি বাড়তি মুনাফা করে ডিম মুরগির সিন্ডিকেট। আওয়ামী লীগ আমলের তিন জাতীয় নির্বাচন তদন্ত করবে ইসি। সংস্কার কালক্ষেপণ করলে ভুল বোঝাবুঝি হবে, বিএনপিকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, মির্জা ফখরুল। কালের কণ্ঠ, নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে ডলার, প্রতিদিন মৃত্যুর মিছিল সড়কে। চাঁদাবাজি মামলা বাতিলের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদন। শেখ হাসিনা ও পরিবার অর্থনীতি ধ্বংস করছে, কুষ্টিয়ায় জামাত আমির। ভরা মৌসুমেও বেড়েছে দাম, অস্বস্তিতে ক্রেতা। ডলারের ঊর্ধ্বগতিতে খাতুনগঞ্জে উৎকণ্ঠা। প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি অসন্তোষজনক সন্তোষজনক নয় সরকারের পাঁচ মাস। ভারতে নারী পাচার করে আনা হয় গরু। শহীদ মিনারে হামলায় গণ অধিকার পরিষদ নেতা আহত। পঁচাত্তর এ শিক্ষা নিলে চব্বিশ এর করুণ পরিণতি হতো না আওয়ামী লীগের। আজ ভারতে যাচ্ছেন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা সুলিভান। নয়াদিগন্ত, নির্বাচনের তারিখ নির্ভর করছে সংস্কার কতটা তার ওপর। ভোটে রাতের ভোটের তিরিশ জেলা প্রশাসক গুরুত্বপূর্ণ পদে, জটিলতা না থাকলে মঙ্গলবার বিদেশ যাচ্ছেন খালেদা জিয়া। ধ্বংসস্তূপ থেকে অর্থনীতি টেনে তোলার চ্যালেঞ্জে অন্তর্বর্তী সরকার। বিএফআইইউ প্রধান হতে এস আলম ও আওয়ামী লীগের সুবিধাভোগীদের দৌড়ঝাঁপ। পদ ছাড়াই রূপালী ব্যাংকে ঢালাও পদোন্নতির প্রক্রিয়া শুরু। দৈনিক যুগের আলো, ব্রিটিশ এমপি রূপাকে সুষ্ঠু ভোটের আশ্বাস দিলেন প্রধান উপদেষ্টা। ছাত্রদের দেশকে দুর্নীতি থেকে মুক্তি, গণতন্ত্রকে রক্ষার আহ্বান মির্জা ফখরুলের। দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় ঝরছে আট হাজারের বেশি প্রাণ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবিতে আলটিমেটাম।
দৈনিক যুগান্তর, সরকারের ঋণ গ্রহণে বড় বিশৃঙ্খলা, ব্যাংক ও নন ব্যাংক খাত। টিউলিপকে ফ্ল্যাট দিয়েছেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ী। সকালে সূর্যের উকি, বিকালে কুয়াশা। শহীদ মিনারে গণ অধিকারের ফারুককে মারধর, জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশ। ঢাকার চিঠির জবাব দেয়নি নয়াদিল্লি, হাসিনার প্রত্যর্পণ। দুই সংস্থার প্রধান কাস্টমস ও ট্যাক্স ক্যাডারের হবেন। ষড়যন্ত্র চলছে, আরও লড়াই করতে হবে, জামাত আমির। ঘোষণাপত্রের বিষয়ে সরকার দৃশ্যমান উদ্যোগ নেয়নি।